আমরা ভন্ড কয়, বেদাতি কয়, বলে সুন্নিরা মিলাদুন নবী পালন করে, কোরআন হাদিসে যার কোনো প্রমাণ নাই, কোরআন হাদিসে কোনো দলিল নাই, কোরআন হাদিসের কোনো জায়গায় নাই। ও সুন্নিরা কেন মিলাদুন নবী করো? ও তরিকতপন্থীরা কেন মিলাদুন নবী করো? তারা জবাব দিবা, আল্লাহ কোরআনে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছে আল্লাহর ফজল, আল্লাহর রহমত পাওয়ার পরে খুশি উদযাপন করার জন্য। ও বন্ধু, আল্লাহর ফজল কি, আল্লাহর রহমত কি? আল্লাহ কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহর রহমত হইল আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। ওই নবীর আগমনে খুশি উদযাপন করার কথা আমার কথা না, স্বয়ং আমার আল্লাহ পাকের কথা। শুধু তাই না, ও আমার হযরত পাড়ার বাবারা, ও কুমিল্লা শহরের বাবারা, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন দুনিয়াতে আগমন করলো, নবীর চাচা হযরত আলীর বাবা, হযরত আলীর বাবা তিনার নাম হলো আবু তালেব, উনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আমার নবী জন্ম গ্রহণ করার পরে ওই আবু তালেবের একজন দাসী ছিল, বান্দি ছিল, যে দাসীটার নাম হলো সুয়াইবা। ওই দাসীটা ডাক দিয়া কয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের সাথে সাথে আমি দৌড়ে আবু তালেবের কাছে গেলাম, ডাক দিয়া বললাম, আবু তালেব, ও আবু তালেব, তোমার ভাই আব্দুল্লাহর সন্তান দুনিয়াতে তোমার ভাতিজা আগমন করছে। ওই আবু তালেবে তার আঙ্গুলের ইশারা দিয়া আমি সুয়াইবারে মুক্ত করে দিছে, আমি সুয়াইবারে দাস মুক্ত করে দিছে, আজাদ করে দিছে। আমি সুয়াইবা ওই আবু তালেবের কথা শুই না, আমি তার কাছ থেকে চলে গেলাম। এরপর আবু তালেব ইন্তেকাল করছে। আমার নবী নিজে নিজে হাদিস বর্ণনা করতেছে। আমার নবী বলতেছে, আমি একবার ঘুমন্ত অবস্থায় স্বপ্নে আমার চাচা আবু তালেবরে দেখলাম। এ হযরত পাড়ার বাবারা, আপনারা দেখবেন মাঝে মাঝে যাদের মা নাই, তাদের বাবা নাই, আত্মীয় স্বজন কবরে, আপনারা মাঝে মাঝেই আপনাদের মা বাপরের স্বপ্ন দেখেন। দেখেন এমন অনেক আছে স্বপ্ন দেখেন। এটার কারণ কোনো স্বাভাবিক কারণ না, আমার আল্লাহ তাআলা রহমতের নজরে আপনাদেরকে দেখায়। যদি মা বাপরের স্বপ্ন দেখেন, আত্মীয় স্বজনদেরকে স্বপ্ন দেখেন, মনে করবেন তারা হয়তো কবরে কোনো মুসিবতে আছে, এই জন্য আপনাকে দেখা দিয়েছে। এই দেখা পাইয়া আপনারা পারলে একটু তারা লেগে মনটা খুলে দোয়া কইরেন। এই দোয়ার কারণে আমার আল্লাহ তাআলা ওই কবরবাসী গুলাকে মাফ করে দিবে। আমার নবী ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, ও দুনিয়ার মানুষ রে, আমি যখন আমার চাচা আবু তালেবকে দেখলাম, আমি দেখলাম তার পুরাটা অঙ্গ জ্বলতেছে। আমি জিগাইলাম, চাচা আপনার সঙ্গে কবরে কেমন আচরণ করা হয়? আমার চাচা আবু তালেব আমার জবাব দেয়, আমার সঙ্গে বড় বাজে আচরণ করা হয়। আপনার সঙ্গে কি একটু ভালো আচরণ করা হয় না? বলে হ্যাঁ, আমার সঙ্গে ভালো আচরণ করা হয়। যখন প্রতি সপ্তাহে সোমবার ঘুরে আসে, আমি আবু তালেব যখন দুনিয়াতে থাকি, আমি যখন কবরে থাকি, আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলের মধ্যে একটা মধুর নহর আল্লাহ বসায়া দেয়। আমি আঙ্গুলটা মুখের মধ্যে প্রবেশ করাইলে, আঙ্গুলটা মুখের মধ্যে দিলে আমার কাছে বড় শান্তি লাগে। ও চাচা, আমার আল্লাহ তাআলা কি আপনারে বলছেনি? আমার আল্লাহ তাআলা কেন আপনার এই শান্তিটা দেয়? পুরা সপ্তাহ আগুনে জ্বালায়, কিন্তু একদিন আপনার মুখের মধ্যে জান্নাতের নহর দেয়। আবু তালেব ডাক দিয়া কয়, বাতিজা, এই শান্তিটা আমার আল্লাহ একমাত্র দেয়। তুমি বাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করার খুশিতে এই আঙ্গুল দিয়া আমি আমার দাসকে মুক্ত করে দিছি, এই জন্য আমার আল্লাহ আমার শান্তি দেয়। আমি জানতে চাই ও সুন্নি জনতা, আবু তালেবের মতো ব্যক্তি যদি নবীর আগমনের খবর পাইয়া দাস মুক্ত করে দেওয়ার কারণে আবু তালেব মুক্তি পায়, আমরা সুন্নিরা নবীর আগমনে খুশি হইয়া মিলাদুন নবীর মাহফিল কইরা, জশ্নে জুলুসের মিছিল কইরা, মিলাদুন নবীকে স্মরণ কইরা গজল গায়া নাচ গায়া আমরা যদি নবীরে স্মরণ করি, আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ কইরা আমাদেরকে জান্নাতি বানাইতে পারে। এই বিশ্বাস কার কার আছে? ডান হাত তুলে আল্লাহকে দেখায়া দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ। জোরে বলি মারহাবা।